আমার জীবনটা এমনই, যেখানে সবাই ভুল করে সেখানে আমার ভুলটা রাতের আকাশের ওই উজ্জ্বল তারার মতো হয়ে সবার চোখে ধরা পড়ে, হয়ে যাই আমি দোষী। আমার জীবনটা এমনই, যেখানে সবার কষ্টকে দাম দেওয়া হয় সেখানে আমার কষ্টকে আবেগ বলে উড়িয়ে দেওয়া হয়, হয়ে যাই আমি আবেগের অনুসারী। আমার জীবনটা এমনই, যেখানে সবার ভালো লাগাগুলোকে গুরুত্ব দেওয়া হয় সেখানে আমার ভালো লাগাগুলোকে রুচিহীন বলে আখ্যায়িত করা হয়, হয়ে যাই আমি রুচিহীন ব্যক্তি। আমার জীবনটা এমনই, যেখানে সবার অভিমানগুলোকে অভিমান বলে ধরা হয় সেখানে আমার অভিমানগুলোকে অভিনয় হিসেবে ধরা হয়, হয়ে যাই আমি অভিনেতা। আমার জীবনটা এমনই, যেখানে সবার নীরবতাগুলোকে ভদ্রতা বলে সম্মান করা হয় সেখানে আমার নীরবতাগুলোকে দাম্ভিকতা বলে টিটকারি দেওয়া হয়, হয়ে যাই আমি দাম্ভিক ব্যক্তি।